বন্ধুগণ এই সারা দুনিয়ায় যত গণহত্যা চলে প্রত্যেকটা গণহত্যার মদদেই আসলে কোনো না কোনো সাম্রাজ্যবাদী শক্তিই থাকে যাই হোক আমরা এবার বিদেশ থেকে ফিরে একটু দেশে আসি আমি খুব বড় বক্তব্য দিব না আমরা যদি দেখি যে আমাদের দেশেও কিন্তু আসলে অশান্তি যে শুধু আসলে লেবানন ইয়ামেন শুধু যে ফিলিস্তিন শুধু যে সিরিয়ায় তা নয় আমরা যদি দেখি আমাদের দেশের পার্বত্য চট্টগ্রামেও কিন্তু বছরের পর বছর ধরে অশান্তি লেগে আছে বন্ধুগণ কমিউনিস্ট পার্টি অফ ইসরায়েল এবং পিপলস পিপলস পার্টি পিপিপি এক যৌথ বিবৃতিতে জানিয়েছেন অনলি ফ্রি ইসাইল সরি অনলি ফ্রি প্যালেস্টাইন ক্যান ব্রিং পিস সেই সাথে আমরাও বলতে চাই যে শুধুমাত্র স্বায়ত্তশাসনই পাহাড়ে শান্তি ফিরিয়ে আনতে পারে বন্ধুগণ আমরা জানি পাহাড়ে বছরের পর বছর ধরে খুন ধর্ষণ গুম নিপীড়ন চলেই আসছে আমরা সারা বিশ্বের সকল প্রকার অশান্তির বিরুদ্ধে আমরা আমরা মানি যে স্বাধীনতা সকলের সকল মানুষের জন্মগত অধিকার বন্ধুগণ আমি শেষ দুটা কথা বলতে চাই গণহত্যাকারীদের সক্ষতা বন্ধুত্ব শুধুমাত্র গণহত্যাকারীদের সাথেই হয় আমরা জানি হাসিনার সাথে নেতা নেওয়াহুর কিছু চুক্তি হয়েছে যেগুলো এখনো প্রকাশ্যে আসেনি আমি বলতে চাই এই ইন্টারিম যদি জুলাইয়ের জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে বহন করে তাহলে অবিলম্বে যত দ্রুত সম্ভব এই চুক্তিগুলো প্রকাশ্যে আনতে হবে এবং বাতিল করতে হবে এবং আরেকটা কথা বলতে চাই এটা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই অভ্যুত্থানের পর নতুন নতুন কিছু বৈরাগী যারা মনে করছে যে ভারতীয় সম্প্রসারণবাদীর এক দালাল হাসিনা চলে গেছে এখন এরা আমেরিকান সাম্রাজ্যবাদের দালালি করবে তাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ এবং আবামর মর জামাতার পক্ষ থেকে বিপ্লবী ছাত্র মৈত্রী জানিয়ে দিতে চায় জনগণ এখন সব বোঝে আপনাদের সকল গতিবিধি জনগণ লক্ষ্য করে সুতরাং সময় থাকতে একটু লুঙ্গি পাচান ধন্যবাদ সবাইকে মেৰ হত্যা বন্ধকাৰ বিশ্বব্যাপী আগ্ৰহ